পার্থক্য বুঝতে হবে। আপনারা কেন সোহেল ভাইকে ভোট দিচ্ছেন?
নির্বাচনে যে মনোনয়ন প্রত্যাশী, সেই মনোনয়ন
সারা বাংলাদেশে যাই হোক, কুড়িগ্রামের উন্নয়ন কিন্তু বিগত 15 বছর হয় নাই। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকে আমরা এখানে যারা মা বোন আছি, আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় যখন কোনো মা অসুস্থ হয়, যখন কোনো মা অসুস্থ। দ্বিতীয় হলো, একটা সন্তান প্রসব করার পরে আমাদের প্রতিটা ওই সন্তানকে যদি একটু অসুস্থ হয়, আমাদেরকে নিয়ে রংপুর ডক্টরস ক্লিনিকে যাইতে হয়, যাইতে হয় না? কুড়িগ্রামে কিন্তু আমরা ট্রিটমেন্ট করতে পারি না। সেখান থেকে আমরা কথা দিতে চাই, যদি ভাই এমপি হয়, খালেদা জি সরকার গঠন করে, ভাই এই ব্যাপারে আমরা কুড়িগ্রামে অত্যাধুনিক শিশু থেকে যাতে সেবা দেওয়া যায়, আমরা এরকম ব্যবস্থা করব। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা মারা কিন্তু অনেক সহজ মনের মানুষ। এখানে কিছু লেবাসধারী লোক আছে যাতে করে যারা মিথ্যা বক্তব্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত সৃষ্টি করবে। আপনারা একটু সজাগ থাকেন। বাংলাদেশের সরকার প্রধান, অতএব যে দল সরকার গঠন করবে সেই দলের মানুষকেই এমপি বানাইতে হবে। আজকে বিগত দিনে কুড়িগ্রামে 15 বছরে আমার মনে হয় অনেক বোন আছে পড়াশোনা করে, টাকা দিচ্ছেন, চাকরি হয় নাই, হয় নাই, জমিও চলে গেছে, আছে না এরকম নজির? যদি ভাই এমপি হয়, যে একটা মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়লে তার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, সে কখনো খারাপ কাজ করবে না।
আপনি এখানে কেন এসেছেন? আগামী সংসদ নির্বাচনে কি সোহেল ভাইকে চান?
আমরা যারা মুসলমান তাদের কিন্তু মসজিদ ঘর যে 5বার ঢুকবে তার দ্বারা আপনারা খারাপ কাজ করাইতে পারবেন না।
দর্শক, আমরা এই মুহূর্তে জানিয়ে পাচ্ছি যে আরেকজন ব্যক্তি
আমার মনে হয় যারা মুসলমান, আপনারা মা বোন 5 ওয়াক্ত নামাজ পড়েন, সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করতে চাই, মানুষ চিনতে ভুল করবেন না। আমাদের পিছনে, আমাদের সামনে অনেকেই অনেক কথা বলবে। সোহেল ভাই সম্বন্ধে আপনারা আগে জানেন মানুষটা কেমন। তার বাসা হলো হাসপাতাল মোড়, হাসপাতালের পাশেই। আমার মনে হয় না কোনো রোগী তার পাশে গেলে, তার কাছে যোগাযোগ করলে সে ফেরত আসে। সে তার জায়গা থেকে সর্বোচ্চ ট্রাই করবে। আর একটি কথা বলবো, পরের দিকে যাবে। আজকে যদি আমরা শিক্ষা ব্যবস্থার একটা ব্যাপার দাঁড়িয়ে গেছে, বাংলাদেশের প্রাথমিক শিক্ষা চাই, দেশটাতে খালেদা সরকার আসে, কাজ করবে, আপনাদের কর্ম ব্যবস্থা নিয়ে সে কাজ করবে, আপনাদের সেবা ব্যবস্থা নিয়ে সে কাজ করবে। আপনারা তার উপর বিশ্বাস রাখতে পারেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক ছোট ভাই হাসান জামাল হিমেল, যুবনেতা রাসেল।